নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি একটি হোম ট্যুরের ভিডিও করে দেখাবো। তো আজকে আমি আমার বাবার বাড়ির হোম ট্যুরের ভিডিও করে দেখাবো। আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। এই বাড়িটা কিন্তু প্রায় কুড়ি বছরের পুরনো বাড়ি আর মাটির দোতলা বাড়ি। এবারে প্রথমেই একটা দরজা আছে, এটাকে খুলে নিলাম। তারপরে দেখুন এই সামনের দিকে একটা বড় খোলা দোয়ার আছে, আর এখানে রয়েছে একটা চেয়ার আর টেবিল লোকজন বসার জন্য। এদিকেও একটা আছে বেঞ্চি, আর ওদিকে আছে দোলনা আর একটা চেয়ার। এদিকেও একটা আছে দরজা, সামনের দিক দিয়ে দুটো দরজা আছে। এবারে কাঠের দরজার পরেই আবার আছে গ্রিলের দরজা। এদিকেও একটা ছোট করে দুয়ার আছে। এইদিকে আছে আমার দাদা বিএলআর অফিসে কাজ করে, তার কাগজপত্র আর কম্পিউটার, বিভিন্ন রকম যন্ত্রপাতি। আর ওই বাইরের যে বেঞ্চ আর চেয়ার দেখিয়েছিলাম, ওগুলোতেই এসে লোকজন বসে। এদিকে রয়েছে একটা শোকেস আলমারি, যেখানে রয়েছে দরকারি বিভিন্ন রকম কাগজপত্র। আর এদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম এদিকে কি আছে। এদিকে মাদুরের যে কাঠিগুলো হয়, মাদুর বোনা কাঠি, সেগুলো ঢাকা দেওয়া আছে। একটা ফোল্ডিং খাটের ওপর এগুলো রাখা হয়েছে। আর আমাদের কিন্তু এই মাদুর কাঠির বাগান আছে। এই মাদুর কাঠিগুলোকে তুলে চেলাই করে রোদে শুকনো করে রাখা হয়েছে মাদুর গোনার জন্য। আর আপনারা যদি এই মাদুর কাঠি কিভাবে মাদুর বোনা হয় বা কিভাবে চেলাই করে শুকনো করা হয় দেখতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তাহলে আমি আপনাদেরকে অন্য এক ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমাদের বাড়ি কিন্তু মেদিনীপুরের সবংয়ে, আর এই সবংয়ের মাদুর কিন্তু প্রায় সব জায়গায় বিক্রি। এদিকেও রয়েছে খোলা একটি দর আর একটি ফোল্ডিং খাট আছে। এখানে আমার বাবা টিভি দেখে আর এখানেই আমার বাবা ঘুমায়। আর দেখুন খাটের উপরে আছে আমার দাদার ছেলে আর দাঁড়িয়ে আছে আমার ছেলে, ওরা টিভি দেখছে এখন। আর মাঝে যে দুটো রুম ছিল সেটাই দেখাচ্ছি। এই দিক দিয়ে একটা রুমের দরজা আছে, ঢুকেই দেখুন একটা পুরনো টিভি আছে। আর এখানে কিছু জামা কাপড় তোলা হয়ে আছে। আর একটা আছে খাট, খাটটা কিন্তু ভালো করে গোছানো নেই, আপনারা কিছু মনে করবেন না। আর এই টিভিটা কিন্তু খারাপ হয়ে গেছে, তাই এইভাবে রাখা হয়েছে। তারপরে চলে যাচ্ছি আবার সেই দিকে কি আছে। এখানে দেখুন একটা শোকেস আলমারি রয়েছে, যেখানে রয়েছে টিভি আর কিছু জামা কাপড়। আর এটা হলো কাঠের আলমারি টাইপের একটি র্যাক, এখানে প্রচুর দরকারি জিনিসপত্র রাখা হয়েছে। আর এখানে রয়েছে একটি গ্যাসের টেবিল আর গ্যাস ট্যাঙ্কি। এখানে রান্না করা হচ্ছে, তাই জিনিসগুলো এলোমেলো করে রাখা হয়েছে। আবারও একটি এদিকে লম্বা দর রয়েছে। এখানে কিন্তু লাইট নেই, তাই আপনাদেরকে লাইট জ্বেলে দেখাতে পারলাম না। আর এই বস্তাগুলোতে আছে আমাদের বাড়িতে ধান চাষ হয়, সেগুলোকে চাল করে এই টেবিলের মধ্যে রাখা হয়েছে। সেদিকে একটা রুমের দরজা ছিল, আবার এই দিক দিয়ে আরও একটা রুমের দরজা আছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই একটা রুম, এখানে আমার মা থাকে। আর এই যে একটা হারমোনিয়াম, এই হারমোনিয়ামে আমি ছোটোবেলায় থেকেই গান শিখতাম, কিন্তু বিয়ের পরে এখন আর শেখা হয় না। এখানে আসলে মানে বাবার বাড়ি আসলে টুকিটাকি বাজাই। অনেক ভুলে গেছি গান, যেগুলো শিখেছিলাম প্রায় ভুলেই গেছি, কিন্তু আমার মা এখন বাজায়। আর আপনারা যদি আমার কাছে গান গানও শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে গানও শুনিয়ে দেখাবো। আর এই দিকটা হলো আমাদের রান্নাঘর। এখানে রয়েছে দুটো মাটির উনুন, একটা উঁচু করে উনান আছে আর একটা ছোট উনুন। আর আমাদের এই রান্নাঘরেও রয়েছে একটি বড় দর। আর এইদিকে আবার রয়েছে আরও একটি রুম, যেখানে আমার দাদা আর বৌদি ওরা থাকে। এই রুমটাতে লাইট নেই বললে আপনাদেরকে দেখাতে পারলাম না, পরে একদিন দেখাবো। আর এই বস্তাগুলোতে আছে ধান, এগুলো চালের জন্য সেদ্ধ করা হবে, তাই এখানে রাখা হয়েছে। এইদিকে রয়েছে আবার একটা কাঠের সিঁড়ি, যেটা দিয়ে আমাদের বারান্দায় মানে উপরে ওঠা হয়। এই উপরটাতে পুরোটাই কিন্তু তক্তা বিছানো আছে। দেখুন সামনে রয়েছে আবার একটি বড় খোলা বারান্দা, এদিকেও রয়েছে একটি খোলা বারান্দা। এখানে রয়েছে কিছু বস্তা জিনিসপত্র করে রাখা হয়েছে। এই মাটির দেয়ালগুলো যে দেখছেন, এগুলো কিন্তু পুরোটাই ইট দিয়ে গাঁথা আছে, যেগুলো ভেতরে কাদা মানে পুকুরের পাঁক দিয়ে গাঁথা হয়ে আছে। এবারে এদিকেও রয়েছে আরও একটি খোলা বারান্দা, যেখানে রয়েছে দুটি বড় বড় ট্রাঙ্ক। একটা ট্রাঙ্কে রয়েছে শীতের লেপ আর কেঁথা, আর একটা ট্রাঙ্কে রয়েছে বালিশ, মশারি, ব্যাগ, বিভিন্ন রকম জিনিস। আর এইখানে রয়েছে খোলা একটি রুম, যেটা হলো ঠাকুর ঘর। আর এখানেই কিন্তু আমি বিয়ের আগে এখানেই থাকতাম আর এখানেই পড়াশোনা করতাম। এখানে এখন কেউ থাকে না বলে এই খাটে এখন কোনো মাদুর টাদুর পাতা নেই, ধুলো ময়লা হয়ে আছে, আপনারা কিছু মনে করবেন না। দেখুন, আর এখানে পুরো দেওয়ালটাই কিন্তু আমি এগুলো ঠাকুরের সব ক্যালেন্ডার মারিয়ে রেখেছিলাম।
এইদিকে রয়েছে আমাদের অনুকূল ঠাকুরের সিংহাসন। আমরা কিন্তু ছোটবেলা থেকেই অনুকূল ঠাকুরের দীক্ষিত। আর রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। আজকের আমার এই হোম ট্যুরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।